এক অলৌকিক আলোয় ভরে উঠল তাদের ছোট্ট কুঁড়েঘর। পরদিন সকালে রতন চোখ মেলে দেখে এক অবিশ্বাস্য দৃশ্য। এক ছিল গরিব রাখাল ছেলে, নাম তার রতন। জন্ম থেকেই সে আকাশের দিকে তাকিয়ে থাকত, তার স্বপ্নের সীমানা ছিল ওই নীলিমার ওপারে। তার চোখে লেগে থাকত উড়ে যাওয়া পাখির ঝাঁক আর দূর আকাশে মিলিয়ে যাওয়া বিমানের সাদা রেখা। আহা, যদি সেও একদিন ওই মেঘের রাজ্যে ভেসে বেড়াতে পারত! কিন্তু রতন ছিল বড়ই গরিব। দুই বেলা পেট ভরে খাওয়ার পয়সাই যেখানে জোটে না, সেখানে বিমান ভ্রমণের স্বপ্ন তো অলীক কল্পনার শামিল, যাকে বলে গরিবের ঘোড়া রোগে ধরা।
রতন তার দুঃখের কথা বলত তার একমাত্র বন্ধুকে, তার বিশ্বস্ত ঘোড়া 'পবন'-কে। পবনের পিঠেই সে চড়ে বেড়াত গ্রামের আনাচে কানাচে, আর কল্পনায় পাড়ি দিত দূর অজানা দেশে। একদিন সে পবনের নরম কেশর ছুঁয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করল, হে ঈশ্বর, আমি জানি আমার বিমানে চড়ার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। কিন্তু আমার পবনের যদি ডানা থাকত! তাহলে সে আমাকে নিয়ে উড়ে যেত দেশ দেশান্তরে, আমি দেখতাম এই বিশাল পৃথিবীর সব আশ্চর্য জিনিস।
রতন নিষ্পাপ মনে প্রার্থনা করেছিল, আর ঈশ্বরও তার আকুতি শুনলেন। এক গভীর রাতে, যখন রতন ঘুমে অচেতন, তখন এক অলৌকিক আলোয় ভরে উঠল তাদের ছোট্ট কুঁড়েঘর। পরদিন সকালে রতন চোখ মেলে দেখে এক অবিশ্বাস্য দৃশ্য। তার প্রিয় পবনের পিঠে গজিয়েছে বিশাল শুভ্র দুটি ডানা, যেন মেঘের ভেলা। ডানাগুলো হালকা বাতাসে দুলছে, আর পবনের চোখে কৌতূহল আর মুক্তির আনন্দ। রতন আনন্দে আত্মহারা হয়ে গেল। সে আর এক মুহূর্তও দেরি করল না। পবনের পিঠে চেপে বসল আর কানে কানে বলল, চলো বন্ধু, এবার আমাদের স্বপ্ন পূরণের পালা। পবন একবার হ্রেষাধ্বনি করে তার ডানা ঝাপটাল, আর মুহূর্তেই তারা মাটি ছেড়ে শূন্যে ভেসে উঠল। রতন প্রথমবার আকাশ থেকে তার চেনা গ্রামটাকে দেখল। ছোট ছোট খেলার সামগ্রীর মতো দেখাচ্ছিল সবকিছু। তারা উড়ে গেল দিগন্তের ওপারে। রতন দেখল উঁচু পাহাড়ের চূড়া, যেখানে মেঘেরা বিশ্রাম নেয়। সে দেখল সুবিশাল নীল সমুদ্র, যার ঢেউগুলো মুক্তোর মালার মতো দেখাচ্ছিল। সে উড়ে গেল বরফে ঢাকা দেশগুলোর ওপর দিয়ে, দেখল সবুজ বনভূমি আর মরুভূমির সোনালি বালিয়াড়ি। পৃথিবীর বৈচিত্র্য দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। প্রতিটি নতুন দৃশ্য তার মনে নতুন আনন্দের জন্ম দিচ্ছিল। পবন ছিল এক অসাধারণ উড়ন্ত ঘোড়া। সে শুধু রতনকে উড়িয়েই বেড়াত না, নতুন নতুন জায়গার গল্পও যেন তার ডানা ঝাপটানোর মধ্যে দিয়ে রতনকে বলতো। রতন উপলব্ধি করল, এই বিশ্ব কত বিশাল আর সুন্দর। দারিদ্র্য তাকে আটকে রাখতে পারেনি, তার বিশুদ্ধ স্বপ্ন তাকে এনে দিয়েছে এই অপার স্বাধীনতা।
রতন আর পবন এভাবেই উড়ে বেড়ালো দিনের পর দিন, মাসের পর মাস। তারা শুধু পৃথিবী দেখল না, মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতি আর জীবনযাপনও অনুভব করল। রতনের মন ভরে উঠল কৃতজ্ঞতায়। সে বুঝল, স্বপ্ন দেখার সাহস থাকলে আর বিশ্বাস থাকলে কোনো বাধাই চিরস্থায়ী হয় না। তার ডানাওয়ালা ঘোড়া শুধু তাকে আকাশেই উড়িয়ে নিয়ে যায়নি, তার মনকেও উন্মুক্ত করে দিয়েছে এক নতুন দিগন্তে।